الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة. قال رسول الله صلى الله عليه وسلم: المفتاح في الجنة الصلاة، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. বাংলাদেশের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আল হেরা টাঙ্গাইলের কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারে উপস্থিত মুআজ্জাজ মুকাররম আসাতিজা কেরাম ও আমার শ্রদ্ধাভাজন উস্তাদগণ ও বাংলার দূর দূরান্ত থেকে আগত ইলমে দ্বীন পিপাসু কাজী তলাবা ও প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, সকলের প্রতি জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে নামাজের বিষয় নিয়ে কিছু কথা বলবো। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। ইতিপূর্বে আমি আপনাদের সামনে কোরআন কারিমা থেকে একখানা আয়াত পেশ করেছি, সূরা বাকারার একশত তিপ্পান্ন নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে তোমরা সাহায্য চাও। তার মানে আমাদের যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে সাহায্য পেতে হয় তাহলে ধৈর্য ধারণ করতে হবে ও নামাজ আদায় করতে হবে। তবে তোমাকে যদি ভয় পেতে কাবু করে ফেলে, উদ্বেগ উৎকণ্ঠা যদি তোমাকে ঘিরে ধরে, চিন্তা পেরেশানি যদি তোমার গলা চেপে ধরে, তাহলে সাথে সাথে যাই নামাজ নিয়ে দাঁড়িয়ে যাও তুমি তোমার মহান রব্বে কারিমের দরবারে। এই নামাজ তোমার মনোবল ফিরিয়ে দিবে, এই নামাজ তোমার হৃদয়ের অস্থিরতা দূর করে দিবে, এই নামাজ তোমার চিন্তা পেরেশানি দূর করে দিবে, এই নামাজ তোমার বিপদ দূর করে দিবে, এই নামাজ তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। নিশ্চয় নামাজ উদ্বেগ উৎকণ্ঠা উপনিবেশকে ধ্বংস করার, হতাশা ও নৈরাশ্যের প্রভাব বিতাড়িত করার জমিনদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন কোনো বিপদ ও ভয়াবহতা দেখা দিত তখন তিনি বলতেন, আরিহনা বিসসালাতি ইয়া বিলাল, হ্যাঁ বেলাল, আমাদেরকে নামাজের মাধ্যমে প্রশান্তি দাও। এই নামাজ ছিল তার চক্ষুর শীতলতা, সৌভাগ্য ও আনন্দের কারণ। আমরা যদি কোনো মহামানবের জীবনের স্মৃতির পাতা উল্টাই তাহলে দেখতে পাবো তাদের সামনে যখন কোনো সংকীর্ণতা নেমে আসতো, তাদের সামনে যখন কোনো দুর্বিপাক গনগনা ছেয়ে আসতো, তখন তারা বিনয় ও বিনিম্র চিত্রে যাই নামাজ নিয়ে দাঁড়িয়ে যেত তাদের রব্বে কারিমের দরবারে। এই নামাজ তাদের মনোবল ফিরিয়ে দিত, এই নামাজ তাদের ইচ্ছা শক্তি শানিত করে দিত, এই নামাজ তাদের হিম্মতকে আরো বাড়িয়ে দিত। সালাতুল খাউফ এমন সময় আদায় করার আবশ্যকীয় করা হয়েছে যখন ভয়ভীতি ছড়িয়ে পড়ে, যখন বৃহত্তর জনগোষ্ঠীর মাঝে সংস্কার দিনাপাত করে, যখন মানুষগুলো তরবারির ছায়ায় সময় অতিক্রম করে। যে প্রজন্ম আজ আত্মার রোগে আক্রান্ত হয়ে দুমড়ে মুচড়ে রয়েছ, তোমাদের উচিত মহান রব্বে কারীমের কুদরতি কদমে সিজদা করা, তোমাদের উচিত মসজিদের দিকে যাওয়া, তোমাদের উচিত মসজিদের পথে চলা। তুমি কেন মহান রব্বে কারীমের কুদরতি কদমে সিজদা করবে? তুমি কেন মসজিদের পথে যাবে? প্রথমত মহান রব্বে কারীমকে সন্তুষ্ট করার জন্য, দ্বিতীয়ত নিজেকে চিরস্থায়ী আযাব থেকে নিস্তার পাওয়ার জন্য। মহান রব্বে কারীমের কুদরতি কদমে যদি সিজদা দিতে না পারো, তবে মনে রেখো, চোখের পানি চোখের পাপড়িকে জ্বালিয়ে দিবে, দুঃখ বেদনা শরীরের শক্তিকে নিঃশ্বাস করে দিবে, ভয় ভীতি তোমাকে কাবু করে ফেলবে, উদ্বেগ উৎকণ্ঠা তোমাকে ঘিরে ধরবে, চিন্তা পেরেশানি তোমার গলা চেপে ধরবে। আমরা যদি অনুধাবন করি তাহলে দেখতে পাবো দিন রাতে এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরাট নিয়ামত, আমাদের গুনাহের কাফফারা, মহান রব্বে কারীমের নিকট মর্যাদা বৃদ্ধির উপায়। এরপর এই নামাজ আমাদের দুঃখ বেদনার প্রতিশোধ করে, আমাদের রোগব্যাধির জন্য মহি ঔষধ, যা আমাদের হৃদয়ের গভীর ইয়াকিন ও বিশ্বাসের পবিত্র সুরা চিন্তন করে, আমাদের সমস্ত সত্তাকে সন্তুষ্টির চাদরে আবদ্ধ করে নেয়। পক্ষান্তরে যারা মসজিদ থেকে সুজন সুজন দূরে অবস্থান করে, যারা নামাজকে বর্জন করে, যারা নামাজকে বর্জন করে, যারা মসজিদকে বর্জন করে, তাদের জন্য দুর্ভাগ্য আর দুর্ভাগ্য, তাদের জন্য দুঃখ আর দুঃখ, তাদের জন্য হতাশা আর হতাশা। আল মিফতাহু ফিল জান্নাতিস সালাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মিফতাহু ফিল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। যেরকম ভাবে একটি চাবি ছাড়া তালা খোলা যায় না, সেরকম ভাবে নামাজ ব্যতীত জান্নাতে প্রবেশ করা যায় না। যারা মসজিদ থেকে সুজন সুজন দূরে অবস্থান করে, যারা নামাজকে বর্জন করে, যারা মসজিদকে বর্জন করে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমার সূরা মুহাম্মাদের সাত নং আয়াতের মধ্যে বলেন, ফাতাআসাল্লাহুম ওয়া আযাল্লা আমালাহুম, তাদের জন্য রয়েছে ধ্বংস এবং তিনি তাদের আমল সমূহকে ব্যর্থ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুক ও আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্যপ্রাপ্ত বান্দা হওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।